অপিনিহিতি হচ্ছে ইকার এর আগে উচ্চারিত হলে বা যুক্ত ব্যঞ্জন ধ্বনির আগে ইকার বা উকার উচ্চারিত হলে তাকে অপিনিহিতি বলে। অর্থাৎ পরে ইকার ও ওকার আগে উচ্চারিত হওয়ার রীতিকে অপিনিহিতি বলে। যেমন সাধু, দেখো এখানে কি আছে, রস্যউ আছে। এই যে এটা পরে উচ্চারিত হওয়ার কথা সেটা আগে চলে আসছে, রস্যু হয়ে গেছে, এটাই হচ্ছে অপিনিহিতি। এবং আমরা যদি আরেকটা দেখি, এখানে যেটা আছে রস্যইটা, আজিতে কি হচ্ছে আইজ, এই আজি প্রথম যে শব্দটা আছে সেখানে কি আছে আজি, আজি জিটা পরে উচ্চারণ হওয়ার কথা কিন্তু এই ইটা রস্যইটা আগে উচ্চারণ হয়েছে আইজ, ঠিক আছে। রাখিয়া থেকে রাইখা, প্রত্যেকটা মাঝখানে কি আসবে, ই আসবে অথবা রস্যৌ আসবে। সংক্ষিপ্তভাবে যদি আমরা বলি, কোনো শব্দের মাঝখানে যদি রস্যই এবং রস্যৌ উচ্চারণ হয় তাহলে সেটাই হচ্ছে অপিনিহিতি, ঠিক আছে। প্রত্যেকটার মধ্যে দেখি যে ই আছে, ই আছে, গাটি থেকে গাইট, মাটি থেকে মাটিয়া, রসই আছে, বাসিয়া থেকে ভাইসা, এই যে রসই আছে, গাথি থেকে গাইথি, কাব্য থেকে কাব্য, ঠিক আছে। এই রসই যখনই আগমন ঘটবে সেটাই হচ্ছে অপিনিহিতি। আবার রস্য হতে পারে, যেমন এই যে মাছুয়া থেকে আছে মাউচ্ছা, এরকম গাছুয়া থেকে আছে গাউচ্ছা, এরকম চালু থেকে আছে চাউল, এই যে রস্যুকে আলাদাভাবে উচ্চারণ করা হয়েছে, এগুলাই হচ্ছে অপিনিহিতি। মানে রস্যু এবং রস্যই এই দুটা পরে উচ্চারিত না হয়ে তাদের আগে উচ্চারিত হওয়াটাই হচ্ছে অপিনিহিতি। এবং আমরা সহজভাবে বুঝতে পারবো যে মাঝখানে কি আছে, রস্যই আছে, রস্য আছে, এগুলো দেখলেই বুঝতে পারবো যে এগুলো হচ্ছে অপিনিহিতি।